অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমার গরু কোনো কিছুই খাচ্ছে না, এটার রিজনটা কি? আমি ভুসি দেই, ধান দেই, ভুট্টা দেই, সব কিছুই দেই, কিন্তু খাচ্ছে না কিসের জন্য? দেখুন, এটার কিছু কারণ থাকে। কালকে আমি সে প্রবলেমটাই ফেস করছি, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কি প্রবলেমটাই ফেস করছি। গতকাল আমি 100 বস্তা ভুসি নামাইছি ট্রাকে থেকে। 100 বস্তার মধ্যেও অসাধু ব্যবসায়ী আমাকে দিছে হচ্ছে 25টা ভুসির মধ্যে 100টার মধ্যে 25টাই হচ্ছে ড্যাম। দেখুন আমার কিভাবে রোদ্দুর শুকান লাগছে। আসলে স্পেসটা কম, এই জন্য বেশি করে দিতে পারছি না, 7টা 8টা করে দিচ্ছি। আর এই জন্য বেশিরভাগই কিন্তু গরুটা হচ্ছে না খায়। যখন ভুসিটা নিয়ে এসে এই ভুসিটা একদমই ভিজা, মানে জব জব করতেছে। আর আমরা দেশি ভুসি হিসেবে সেটা হচ্ছে যে খাওয়াই না, আর ইন্ডিয়ান ভুসিটাই বেশি ব্যবহার করি, ALFie যেটা, সেই ভুসিটাই খাওয়াই। আর এই ভুসিটা খাওয়া নাকি এই ভুসিটার দাম কম। আর এখানে হচ্ছে দেখুন ছোট ছোট, যেটা আমি দেখাতে পারছি না কি জানি না, এই দেখুন গমের হচ্ছে যে ক থাকে, এই জন্য আমি এই ভুসিটা বেশি খাওয়াই। আর এই ভুসিটা খাওয়ালে একটা কাম কি, যে আপনি গমের যে কোয়াগুলো যে থাকে, এটা হচ্ছে যে গরুর হজম শক্তির জন্য বৃদ্ধি করে। এই জন্য তাদের উদ্দেশ্যে বলছি, যারা ছোট খামার 2টা 3টা 4টা গরু করে গরু পালেন, তারা কিন্তু এরকম প্রবলেমটা ফেস করেন। আর এরা কিন্তু বুঝতে পারে না যে ভাই আমার খাবারে কোনো প্রবলেম আছে কি নাই। দেখুন, আপনার গরুকে যদি বাসি খাবারটা দেন সে কখনো খাবে না, এটা সব গরু সচরাচর খায় না। আর আপনার মেন কারণটাই থাকতে হবে, সেটা হচ্ছে যে আপনার গরুর দেখা যাচ্ছে খাবারটা আগে হচ্ছে কন্ট্রোল করতে হবে, যে খাবারটা কেমন, সেটা সে কি খেতে পারবে নাকি খাবারে কোনো গন্ধ আছে নাকি। ভাই আপনি যদি কোনো, আপনার ব্যক্তিগতভাবে আপনার যদি কোনো খাবার গন্ধ লাগে সেটা আপনি কিন্তু খান না, সেটা গরু কিভাবে খাবে? আপনারা আগে খাবারটা ভালোভাবে ইয়ে করেন, তারপরে আপনি বলবেন যে ভাই আমার গরু এখন খাচ্ছে কি খাচ্ছে না। আপনারা যে ড্যাম জিনিস খাওয়াচ্ছেন, ইয়ে খাওয়াচ্ছেন, আর আপনারা বলেছেন যে ভাই আমার গরু তো খাচ্ছে না। এই জন্য খাবার কেনার আগে সব চাইতে দেখে শুনে খাবারটা কিনবেন। আসলে আমরা বুঝতে পারিনি, হুট করে কয়েক বস্তা দেখছি, দেখার পর আর দেখতে পারিনি। এই জন্য পরবর্তীতে আমরা এই প্রবলেমটা ফেস করছি এখানে নিয়ে আসার পর। প্রথমে এই গরু যখন আমরা এই খাবারটা দিই তখন এই গরুটা এই খাবারটা খায় না। আমরা মনে করলাম যে খাবারটা খাবে, কিন্তু খাইনি। পরে হাত দিয়ে চেক করে দেখলাম যে খাবারে অনেকটাই গন্ধ লাগছে। এই জন্য পরবর্তীতে আমরা 25টার খাবারটা এক সাইড করে সিদ্ধান্ত নিলাম যে গরুকে দেখা যাচ্ছে এইসব রোদে দিব।
আসলে মেন কথা ভাই, আগে খাবারটা হচ্ছে মেনটেন করতে হবে, যে খাবারে আপনি খাবারে কোনো ভেজাল আছে নাকি। ড্যাম জিনিসটা কখনো ব্যবহার করবেন না, আপনি গরু কখনো খাবে না। আপনি যতই রুচির পাউডার খাওয়ান না কেন কোনো কাজেই আসবে না। তাহলে আমার কথা আপনারা একটু হলেও বুঝতে পারছেন। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।